আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সাবেক ছাত্রলীগের প্রেসিডেন্ট, আওনা ইউনিয়ন, শৈশব জামালপুর, বর্তমান স্বঘোষিত যুবলীগের সভাপতি, থানা আওয়ামী লীগের লিখিত। আমি রাজনীতি জীবনে অনেক ঝড় ঝামেলার মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসে দলের জন্য অনেক কিছু করেছি। যা জাতীয় পত্রিকায় ঘুরে ঘুরে বিডিতে আমাকে দেখাশোনা হয়েছে। বঙ্গবীর কাদের সিদ্দিক মাননীয় প্রধানমন্ত্রীকে 2006 সালে উদ্দেশ্য করে আপত্তিকর বক্তব্য দিয়েছিল, প্রতিবাদ করতে গিয়ে সেখানে আমি গুলি খেয়েছিলাম। দুঃখের বিষয় হলো, সাবেক এমপি ডাক্তার মুরাদ হাসান যখন এমপি হলো, সেই সময়ে এমপি হওয়ার পর তারা শৈশবের পোস্টদারি নেতাদের যেভাবে অত্যাচার করেছে, তার ব্যক্তিগত টিম সাজিয়ে প্রতিনিধি করেছে, যার কারণে আমাদের ওই সময় আমরা কষ্ট চলেছি। বর্তমানে জাতীয় পার্টি এমপি আমাদের আওয়ামী লীগের খোঁজখবরই নেয় না। তাই আমরা আশা করি, আমি ব্যক্তিগত আশা করি যে যারা দলের সাথে সম্পৃক্ত তৃণমূল পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি। শৈশবাড়িতে এমন একটা লোক যাতে নমিশন পায়, যা মানুষকে সেবা করতে পারে, দলীয় লোকজন মূল্যায়ন হয়। ইতিমধ্যে শুনতে পারছি একটা মুরাদ হাসান নমিশনের জন্য বেশ তো জোট করছে, উনি যাতে নমিশন না পায় তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, কারণ উনি নমিশন পেলে শৈশবের আওয়ামী লীগের অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হবে।
কিভাবে ক্ষতিগ্রস্ত হবে?
কারণ সে মাদকদ্রব্য লোকদেরকে শেল্টার দেয়, দলীয় পরিণতাদের কোনো মূল্যায়ন করে না, উনি নিজের টিম সাজিয়ে নিজের ছাত্রের জন্য সবকিছু করতে চায়, নিজের আত্ম অহংকার মনে করে, নিজেকে খুব বড় মনে করে, কোনো কর্মীদেরকে তক্কা করে না, কোনো নেতাদেরকে তক্কা করে না, নিজের ব্যক্তিগত টিম সাজিয়ে সে দলকে গোছায়।
সে তার ব্যক্তিগত টিম দিয়ে অপরাধ করেছে বা এরকম।
এরকম অপরাধ যেমন আমার এই বাড়ি কামাইতে কিছুদিন আগে একটা ইফোন ব্যাপারী, সে মাদকদ্রব্যের ব্যবসায়ী, দারোগা সাথে দারোগা গ্রেপ্তার করেছিল জালটা সহ। সেই লোককে কে বা কাহারা মাদকদ্রব্য সাধারণ মেরেছিল এই বাটকামার প্রতিষ্ঠানেই। তাই সে আমাকে রাজনীতি প্রতিষ্ঠান আমাকে এক নম্বর আসামি দিয়ে সে ওই আসামিকে তকদির করে। এরকম বহু লোকের তার সাথে জড়িত, মাদকদ্রব্যের সাথে জড়িত, সেই লোকদের ছেলে দেয়। আর সারা শৈশবেতে যেগুলো উশৃঙ্খল পোলা তার সাথেই ঘুরে, যা কোনো দলের কোনো কাঙ্ক্ষিত ফল আশা করা যায় না। তার দলের লোককে আরো মারধর করে দলকে নিঃস্ব করার জন্য এইসব লোকগুলো নিয়ে চলে। প্রায় তারা সুবিধাবাদী লোক, একসময় বিএনপি হয়েছে, এখন আবার ব্যক্তি মুরাদ হিসেবে ঘুরে দলের সাথে সম্পৃক্ত থাকে, যার কারণে আমাদের কোনো মূল্যায়ন হয় না। ওই লোক যদি আবার এমপি হয় তাহলে আমাদের কপালে আবার দুঃখ হবে। তাই আমি বলছি যুবলীগ সভাপতি হিসেবে আগামীতে সামনে যাতে অধ্যক্ষ আব্দুল রশিদের মতো লোক, ইনচার্জের মতো লোক যাতে নমিশন পায়, সে মানুষের আওয়ামী লীগের জানি সুযোগ সুবিধা হয় এবং জনগণের জানি সুবিধা হয়, মাননীয় প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী হয় এবং সংগঠন জানি চাঙ্গা থাকে। তাই এই শৈশবেতে ওসি প্রিন্সিপালের মতো লোকই দরকার আমার মনে হয়। এবং তার মুরাদের কোনো এখানে ভিত্তি নেই, সে কোনো নেতাও না। সে ময়মনসিংহ একসময় বিএনপি করেছিল, যার কারণে আওয়ামী লীগের লোকজন কুবায় হাত কেটেছিল, লোক কেটে ফেলেছিল। ওনার বাবে যায় সেটা মিল করে আওয়ামী লীগে যোগদান করেছে, সেখান থেকে সে আওয়ামী লীগ করে, শৈশবেতে সে আওয়ামী লীগ করে, তৃণমূল যখন আওয়ামী লীগ করেনি।
মানে আপনি বলতে যাচ্ছেন প্রকৃত আওয়ামী লীগ ডক্টর মুরাদ না, তার বাবা।
তার বাবা প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, তার বাবার উসুলার নাম বেঁচে সেই দলের সাথে সম্পৃক্ত হয়েছে, কিন্তু প্রকৃত আওয়ামী লীগ তার বাবা।
উনি কি ছাত্র জীবনে আওয়ামী লীগ রাজনীতি
ছাত্র জীবনে সে আওয়ামী লীগ করে নাই, ছাত্র দল করছে ময়মনসিংহ মেডিকেল কলেজে। এটা আমরা সবাই জানি এবং অনেকেই জানি।